মালদার চাচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে আবার মালদায় সোনার দোকানে ডাকাতি এবার হবিবপুরের বুলবুল চন্ডিতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটলো সোমবার গভীর রাতে বুলবুল চন্ডির অরুণ মার্কেটের ঘটনা জানা গিয়েছে রাত দেড়টা নাগাদ সাত থেকে আট জনের ডাকাত দল আসে সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাবার জন্য নিজের দোকানে কাপড় নিতে যায় তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকান থেকে লুটপাট চালায় ব্যুরো রিপোর্ট এক্স বাংলা আমি প্রতি ইসে সোমবারে করে রাত্রে দাদার মাল তুলতে যাই স্ট্যান্ডে তো দাদা ইসে বিজনেস করে কাপড়ে হোলসেল সরাই হাটে যায় তো আজকেও গেছিলাম এবার যাওয়ার পরে প্রথমে দোকান খুলে ভ্যান বের করেছি মাল তুল ইসে ভ্যানে মাল তুলে স্ট্যান্ডে এসে গাড়িতে মাল লোড করে দিলাম মাল লোড করার পরে দাদা হাটে চলে গেলো হাটের গাড়িতে আমার তো কালকে ডিউটি আছে এবার আমি যখন ভ্যানটা রাখতে যাই কয়েকজনকে দেখতে পাই তো আমি প্রথমে ভাবলাম যে সিভিক আর পুলিশ আছে এবার কাছে আমাকে ধরে নাই ধরে পান নাশের হুমকি দেয় প্রথমে তারপরে আমার পা হাত বাঁধে পা বাঁধে অন্ধকার গলির মধ্যে যেয়ে রেখে দেয় মুখও বেঁধে দেয় তারপরে এই এক দেড় ঘন্টা ওরকমই পড়ে থাকি তারপরে প্রচুর চিৎকার শুনতে পাই তখন আমার ভাগনা যে আমাকে উদ্ধার করে এই কোলে করে নিয়ে মানে স্ট্যান্ড অব্দি আসে তারপরে আমার বাজারটা খুলে এক দেড় ঘন্টা পরে কি শুনল কতজন ছিল ওরা সাত আটজন হবে হাত কী ছিল ওদের কাছে ওদের হাতে ওই সে লোহার এখন কোনো রড ছিল তোমাকে কি ওরা কী ভাষায় কথা বলছিল ওরা আমার সঙ্গে বাংলায় বলছিল

কি শুনল পরে ওখানে কি ঘটনা ঘটেছে ঘটনা বলতে পরে দেখলাম ওই সোনার দোকানে হুম ভেঙে সব নিয়ে গেছে কোন জায়গায় হয়েছে রে এটা তো বলবো চন্ডী মার্কেট কখন তোমার এই ঘটনা ঘটে রাত রাত্রে ওই একটা থেকে দুটোর মধ্যে কতক্ষণ ধরে তোমাকে বেঁধে রেখেছে ওই এক দেড় ঘন্টা কি আওয়াজ শুনলো এবং কে তোমাকে উদ্ধার করলো ওই খুবই চিৎকার শুনছিলাম এই প্রথমে শব্দ বিকট আওয়াজ তারপরে আওয়াজ ওই কিছু ভাঙা টাঙার আওয়াজ ওটা শুনছিলাম পরে এমনি লোকের চিৎকার শুনলাম তখন ওই আমার দুটো ভাগনা আর দুটো শিবিক আপনাকে উদ্ধার করে তোমার ভাগনা নাকে দেখলাম রক্ত লেগে আছে অন্য জায়গায় হাতের মিশে আওয়াজ হয়েছিলো পিসে এখন বোম নাকি ফেটেছিল ওটাতেই ওই হাতে আর নাকে রক্ত হয়ে গেছে কিন্তু আমার নাম সরকার বাড়ি বাড়ি দেবীপুর বুলুচুন্ডু হ্যাঁ আমি পিন্ধু দাস দোকান পুরো পুরোটা বাড়িতে দোকান আজ আমি গত রাতে আমি কলকাতাতে গড়েছিলাম আমি ফেরার পথে যখন আমি বড় থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে থাকাতে হয়েছে তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে এগারোটা তালা লাগানো থাকে সাটা টাটার সব সম্পূর্ণ এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার করা এবং কাস্টমারের মালও থাকে এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল তো আমরা ওগুলো তো বেপে দেখা যায় না তো টিউবওয়েল আর যায় না এবার আনুমারিক কত সোনা কত চাদা ছিল চাঁদিটা পনেরো কেজি ওপরে হবে সোনা মোটামুটি আইডিয়া অনুভব করা যাচ্ছিল ওই সব কাস্টমারের কাস্টমার কাজ তো কাস্টমার ছিল আর আমার কিছু ছিল সব মিলিয়ে কত টাকার মালা দরকার আনুমারিক কেমন তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি ঠিক আছে আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি কত ভরি হবে ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে বানাই আর ওইসব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে আনুমানিক কত আনুমানিক এখন মানে খাতা মেন্টেন্সটা ওখানে দেখতে হবে আমার কতটা অর্ডার টাটার ছিল সবই তো এখানে রাখা আর আমি যেহেতু ছিলাম না আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম পনেরোই মাল